হ্যালো ফ্রেন্ডস, Ananya Creation তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। শুভ জন্মাষ্টমী সবাইকে জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। এই যে আমি একটা বড় তাল নিয়ে বসে পড়েছি, তালটা ছাড়াচ্ছি, তালের বড়া করব। আর ওদিকে মালপো হচ্ছে, তোমাদের দাদা মালপো করছে। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। একটা হয়ে গেছে আর একটা করছি, ছাড়াচ্ছি।
আরে ওরকম না, এরকম, দাঁড়া দাঁড়া, দেখি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই মোবাইল থাকে না চশমা।
কি করছে? চশমা ভেঙে দিচ্ছে।
আরে চশমা ডান্ডিগুলোকে ধরে এরকম করে ফাঁক করছে।
ওটা আস্ত গোটা রাখবে না।
হ্যাঁ।
তোমার মালপো করা হয়ে গেলে আমি এটা মাখাচ্ছি, আমি বড়াটা করব। আর একটুখানি আমার এতে এখানে বাটিটায় গুড় ঢেলে দাও। নারকেলটা দাও। এখন আমি এতে গুড় আর নারকেল দিয়ে মাখাচ্ছি। আগে নারকেল দিয়ে মেখে নিয়েছি, এবারে গুড় দিয়েছি, দিয়ে এতে ভালো করে মেখে নেব। তারপরে আমি সাদা তেলে ভাজবো এগুলো বড়া করব। তো চলো সবাই দেখতে থাকো। আজকে সবার বাড়িতেই জন্মাষ্টমীর পুজো, একটা গন্ধই আলাদা আজকে। সবার বাড়িতে তালের বড়া হচ্ছে, গন্ধ ছাড়ছে। তোমরা হয়তো অনেকেই ভাববে যে আমি এত বড় বড় করে কেন করছি, ছোট ছোট করে করে। আমাদের গুরুদেবকে তোমাদের দাদা এরকম বড় বড় করেই তালের বড়া করে খাই, মানে খাওয়াতেন, ওনার ভোগ দেয়া হতো। উনি এরকম বড় বড়ই পছন্দ করেন, ছোট ছোট একদম পছন্দ করেন না। সেই জন্য আমি বড় বড় করেই করছি।
তো চলো সবাই দেখো, দেখতে থাকো আমার ব্লগটা। হয়ে গেলে ঠাকুরকে ভোগ নিবেদন করব, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, তোমাদের দাদা পুজো দিয়েছে, ঠাকুরকে ভোগ নিবেদন করেছে। আমরা এইভাবে গুরুদেবকে ভোগ নিবেদন করি। শুভ জন্মাষ্টমী সবাইকে আর একবার বলে দিলাম, শুভ জন্মাষ্টমী। সবাই জন্মাষ্টমী ভালো করে কাটাও। সবার বাড়িতে আজকে পুজো। আমার ছোট বোনও বাড়িতে জন্মাষ্টমী করেছে, পুজো করেছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওতে।